দেরিতে ঘুম থেকে উঠলে এই 7টি রোগ আপনার হতে পারে। কী কী রোগ, কী কী শারীরিক সমস্যা হতে পারে, এই নিয়ে আজকের এই ভিডিওটা। আমাদের দেখা যায় যে অনেকে এরকম রয়েছে সকালে দেরিতে ঘুম থেকে ওঠে। এই বদভ্যাসটার কারণে আমাদের বেশ কিছু সমস্যা সৃষ্টি হয়ে থাকে শারীরিক এবং মানসিক। টোন বায়োলজি এক গবেষণায় দেখা গেছে যদি আপনি সকালবেলা ঘুম থেকে দেরি করে ওঠেন তাহলে বেশ কিছু শারীরিক এবং মানসিক সমস্যা হতে পারে আপনার মধ্যে। এছাড়াও বড় বড় রোগ আপনার মধ্যে আসতে পারে, তার মধ্যে যেমন ডায়াবেটিস খুব কমন একটা রোগ হতে পারে। এছাড়াও সবচেয়ে বড় যে কথা হলো, আপনি যদি সকালে দেরিতে ঘুম থেকে ওঠেন তাহলে অকাল মৃত্যুর হার 10% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তেমনি আজকে 7টি রোগের কথা আপনাদেরকে শেয়ার করব এবং কিছু শারীরিক সমস্যা হতে পারে, সেই শারীরিক সমস্যাগুলো কী কী হয়ে থাকে সেগুলো আজকে আলোচনা করব। প্রথমে আমরা জানব কি কি সমস্যা হতে পারে, এরপর আমরা রোগ সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হচ্ছে স্মৃতিশক্তি কমে যাওয়া। আমাদের বিশেষ করে দেখা যায় যারা পড়াশোনা করে তাদের ক্ষেত্রে ভুলে যাওয়ার এই প্রবণতাটা অনেক বেশি দেখা যায়। যারা ঘুম থেকে লেট করে ওঠে তাদের এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া অনেক বেশি দুশ্চিন্তা থাকে, রাগান্বিত থাকে বা মন মেজাজটা সবসময় খিটখিটে থাকে। এই স্বভাবগুলো দেখা যায় যারা দেরিতে ঘুম থেকে ওঠে তাদের এই সমস্যাগুলো প্রতিনিয়ত তাদের মধ্যে ঘটতে থাকে। এছাড়াও দেখা যায় যে সবসময় একটা বিরক্তি ভাব থাকে, দেখা যায় যে কোনো কাজে ঠিকঠাক মতনই মন বসে না। বেশ কিছু রোগ হয়ে থাকে, এর মধ্যে কমন যে রোগগুলো হয়ে থাকে এক নম্বর হচ্ছে পিইউডি, পেপটিক আলসার ডিজিজ। আমাদের পাকস্থলীতে যদি খাবার ঠিকঠাক মতনে পরিপাক না হয়, হজম না হয়, তাহলে বিভিন্ন সমস্যা সৃষ্টি হবে। আপনি যদি দেরিতে ঘুম থেকে ওঠেন তাহলে পিইউডি সহ অন্যান্য রোগ হতে পারে, যেমন সবসময় আপনার গ্যাস গ্যাস ভাব থাকতে পারে, গ্যাস লেগেই থাকতে পারে, বা অনেক সময় দেখবেন পায়খানাটা অনেক বেশি কঠিন হতে পারে বা কনস্টিপেশন থাকতে পারে। এছাড়াও দেখবেন বদহজম, পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া, খাবার খেতে অরুচি আসা, খাবার খেতে চাইলেও ইচ্ছে করলেও খাবার খেতে চায় না, বিভিন্ন সমস্যা কিন্তু আপনার মধ্যে সৃষ্টি হতে পারে। এছাড়া সবচেয়ে বড় যে সমস্যা হয়ে থাকে আইবিএস এর মধ্যে কঠিন রোগ আপনার হতে পারে। 2 নম্বর যে ভয়ানক রোগটা হয়ে থাকে সেটা হলো ডায়াবেটিস। আমাদের সমাজে অল্প বয়সে অনেক মানুষের ডায়াবেটিসের রোগে আক্রান্ত হচ্ছে। অল্প একটু একটু ব্যথা বা একটু হুচুটে বা কোনো ছোটোখাটো রোগী দেখা যায় যে পাও কেটে ফেলা হচ্ছে, হাত কেটে ফেলা হচ্ছে, আঙ্গুল কেটে ফেলা হচ্ছে, এ ধরনের মারাত্মক রোগ কিন্তু দেখা যায় ডায়াবেটিস থেকেই হয়ে থাকে। কারণ আমরা ডায়াবেটিস যখন হয়ে যায় তখন নিজেকে কন্ট্রোল করতে পারে না, খাবার দাবার ঠিক মতন করতে পারে না, আমাদের জীবন আচরণের যে মান সেটা আমরা ঠিক রাখতে পারি না। সুতরাং যারা অনিয়মিত জীবনযাপন করে বা সকালে দেরিতে ঘুম থেকে ওঠে তাদের ডায়াবেটিস হওয়ার রিস্ক অনেক বেশি বেড়ে যায়, কারণ ইনসুলিন যে রেজিস্ট্যান্স সেটা অনেক বেশি বেড়ে যায়। এছাড়াও আমাদের কমন কিছু রোগ হতে পারে, যেমন অনিয়মিত জীবনযাপন এবং দেরিতে ঘুম থেকে উঠলে আপনার ওয়েটটা অনেক বেশি বেড়ে যেতে পারে বা আপনার ওজন অনেক বেশি কমতে পারে। এছাড়াও দেখা যায় যাদের ওজন অনেক বেশি কমে যায় বা বেড়ে যায় তাদের ইমিউনিটি সিস্টেমটা আপ ডাউন করে, দেখা যায় বিশেষ করে কমেই যায়। ইমিউনিটি সিস্টেম যদি শরীরে দুর্বল হয়ে যায় বা কমে যায় তাহলে বেশ কিছু রোগও কিন্তু আপনার মধ্যে সৃষ্টি হতে পারে। ক্লান্ত ক্লান্ত ভাব লাগা, কোনো কিছু ভালো লাগে না, কাজে মন বসে না, সকালে ঘুম থেকে উঠতে ভালো লাগে না বা কোনো কাজে গেলে সেটা ঠিক মতো না করে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এছাড়াও পুরুষের বেশ কিছু সমস্যা হতে পারে। এছাড়াও বেশ কিছু কমন রোগ আমাদের মধ্যে সৃষ্টি হতে পারে। আপনার যদি ওজন বেড়ে যায় তাহলে আপনার ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার তো হবেই, সাথে কোলেস্টেরল লেভেল বৃদ্ধি পেতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি হতেই পারে। পরিশেষে অনুরোধ রইল, আপনার জীবনযাত্রার মান পরিবর্তন করুন। সকালবেলা 5টা থেকে 6টার মধ্যে ঘুম থেকে উঠুন, ওয়ার্কআউট করুন এবং নিয়মিত খাবার দাবার, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। সুতরাং এই ভিডিওটা অবশ্যই সকলকে জানার জন্য অনুরোধ রইল, সকলে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।